হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের একদম নিউ নিউ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম মাথা নষ্ট ডিজাইন, আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। তো দেখতেই পারতেছেন চারটা ডিজাইন খুবই চমৎকার, আর ওনার কিন্তু কাজ করা থাকবে একদম চমৎকার একটা কাজ। তো বেশি দেরি না করে আজকে আমরা দেখানো শুরু করে দিচ্ছি। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যারা আসতে পারবেন ঠিকানা মতো চলে আসবেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, তো আগে আমরা পেস্ট পার্পেলটা দিয়ে শুরু করব। পেস্ট পার্পেলটা দিয়ে শুরু করব। দেখাই আগে ডিজাইনটা একটু। দেখেন ডিজাইনটা দেখেন, এটা আপনার ফুল অল ওভার কাজ করা থাকবে, প্রিন্ট একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা ফুল অল ওভার কাজ করা থাকবে। আর এটা নিচের দামানটা দেখলে একদম প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালেকশন। দেখেন নিচের দামানটা তিনটা লেয়ারে কাজ করা আছে খুবই চমৎকার ভাবে, এমব্রয়ডারির সাথে আপনার বোরিং এর কাজ থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ফুল অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে। এগুলো বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকেও বেশি পিওর কটনের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন, একদম ওয়াও কালেকশনের ওড়না, ওয়াও কালেকশনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক বড়, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় থাকবে, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। দেখেন কাজটা দেখেন, একদম দূর থেকে একদম কাজটা একদম ফুটে তুলেছে। এখন দেখাবো এটার আরেকটা কালার, লেমন টাইপের কালার, খুবই চমৎকার। দেখেন এটাও ফুল অল ওভার কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। এটা থাকবে নিচের দামানটা, তিনটা লেয়ারে কাজ পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। 1850 টাকা কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। ফুল ক্যাশ অন ডেলিভারিতে, আগে অগ্রিম এক টাকাও দিতে হবে না, হাতে পাওয়ার পর টাকা দিবেন, হাতে পাওয়ার পর টাকা দিবেন। যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র 1850 টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এ ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। তো এটার মধ্যে আরো একটা কালার পেয়ে যাচ্ছেন জলপাই কালারের মধ্যে। এটা চারটা কালার, চারোটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন জলপাই কালারটা একটু দেখাই, এটাও আপনার ফুল অল ওভার কাজ করা থাকবে। এইগুলো প্রিন্টগুলো একটু দেখেন, এই প্রিন্টটা কিন্তু আরো জোস। এটা নিচের দামানটা থাকবে সেম তিন লেয়ারের কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই একটা চমৎকার একটা ডিজাইন। তো যারা কাজগুলো কিন্তু একদম নিখুঁত কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ডিজাইন। আর এটার প্রাইসটাও থাকবে একদম ধামাকা প্রাইসে 1850 টাকা। 1850 টাকা কিন্তু একদম ঘরে বসে পারচেজ করতে পারেন। 1 টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের 1 টাকা অগ্রিম দিতে হবে না। আপনার ড্রেস হাতে পাওয়ার পর টাকা দিবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি এবং ঢাকার যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনাদের হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আমরা করে দিয়েছি। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার ওড়নাটা একটু আমি দেখাই দিই কাছ থেকে। দেখেন ওড়নার যে কাজটা থাকবে একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছে। খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসও থাকবে মাত্র 1850 টাকায়। ঢাকার বাহিরে ঢাকার মধ্যে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর একদম বিনা টাকায়, 1 টাকাও অগ্রিম দিতে হবে না আমাদের। দেখেন SR fashion fair কিন্তু একদম ধামাকা ধামাকা নতুন নতুন ডিজাইন নিয়ে আসছে। আর এটা একদম নতুন বছরের উপলক্ষে কিন্তু আমাদের আরো নতুন নতুন ভিডিও আসবে। একদম ধামাকা প্রাইজে কিছু প্রোডাক্ট দেবো, গিফট প্রাইজে দিয়ে দেবো। তো আমাদের চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ঠিক আছে? তাহলে আপনাদের অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। আর এগুলো কিন্তু আরো অনেক নতুন নতুন ডিজাইন আসছে, নতুন নতুন ধামাকা নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। যারা হোলসেল নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।